Kabir tech বাংলার পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শিক্ষার্থী, আশা করি তোমরা প্রত্যেকেই ভালো রয়েছো, পড়াশোনা করতেছো। যেহেতু পরীক্ষা খুবই সন্নিকটে চলে এসেছে, শিক্ষার্থী তোমাদের এইচএসসি ভোকেশনাল, বিএমটি এবং ডিপ্লোমা ইন কমার্স এই তিনটা শাখার তোমরা যারা দ্বাদশ শ্রেণীতে পরীক্ষা দিবা, বাংলা 2 পরীক্ষা দিবা, তোমাদের আজকে প্রত্যেকের জন্য একটা নমুনা প্রশ্ন আমি আলোচনা করছি। এই ধরনের প্রশ্ন, এইভাবেই প্রশ্ন আসবে। শিক্ষার্থী যারা এই মুহূর্তে আমার চ্যানেলে জয়েন করেছো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখবে। আর যারা এখনও আজকে মাত্র পড়াশোনা শুরু করছো অথবা পরীক্ষা চলাকালীন সময় শুরু করবো অথবা কীভাবে পড়বা বুঝে উঠতে পারতেছো না, এমন করতে করতে 1-2 মাস চলে গেল, তোমাদের বলবো Kabir tech bangla যে স্পেশাল সাজেশনগুলো দেয়, স্পেশাল সাজেশনগুলো তোমরা নিয়ে যে পরীক্ষা চলাকালীন সময় আছে এর ভিতরেও তুমি পড়ে শেষ করতে পারবা। হ্যাঁ, এত শর্ট সাজেশন আর স্টার মার্ক দেওয়া আছে, আরও সহজ করে দেওয়া আছে, কারণ সাজেশন ছাড়া কিন্তু পরীক্ষার হলে যে লেখা খুবই কষ্টকর। শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি যে নমুনা প্রশ্ন দেখাচ্ছি সেটা তোমরা একটু খেয়াল করো। তোমাদের বাংলা পরীক্ষা হবে টোটাল 3 ঘন্টার, আর 3 ঘন্টার পরীক্ষার ভিতরে তোমার পরীক্ষার মার্ক থাকবে টোটাল 60 মার্ক। ওকে, যেখানে আমাদের টোটাল 4টা বিভাগ থাকবে। ক বিভাগে 15 মার্কের প্রশ্ন আসবে, যেখানে তোমাদের গল্প থেকে 5টা প্রশ্ন আসবে। এই 5টা প্রশ্ন থেকে তোমাকে অ্যান্সার করতে হবে যে কোনো 3টা প্রশ্ন। প্রথম 5টা প্রশ্ন থেকে তোমাকে অ্যান্সার করতে হবে যে কোনো 3টা, 3 5 15 মার্ক। ওকে, এরপর তুমি চলে যাবা খ বিভাগে। খ বিভাগে হচ্ছে পদ্য থেকে, মানে কবিতা থেকেও 5টা প্রশ্ন আসবে। তোমাদের যে সিলেবাসে যে কবিতাগুলো আছে এই সিলেবাসের কবিতা থেকে টোটাল 5টা প্রশ্ন আসবে। এই 5টা থেকে তোমাকে অ্যান্সার করতে হবে 3টা, তাহলে 3 5 15 মার্ক। এরপর গ বিভাগেও সৃজনশীল থাকবে, সেটা হচ্ছে তোমাদের যে সিরাজউদ্দৌলা রয়েছে এখান থেকে নাটক থেকে তোমাদের দুটি প্রশ্ন আসবে। দুটি প্রশ্ন থেকে তোমরা যে কোনো একটি অ্যান্সার করবা। ওকে, যে কোনো একটি অ্যান্সার করবা। টোটাল উপরে দুটা বিভাগ থেকে 3 3 6টা, আর এখানে একটা বিভাগ থেকে একটা, 7টা সৃজনশীল তোমাকে আনসার করতে হবে। শিক্ষার্থীবৃন্দ, 5 সাথে 35 মার্ক সৃজনশীল অ্যান্সার। এটা হচ্ছে ফার্স্ট পেপার এবং নাটক। এরপর ঘ বিভাগে হচ্ছে গ্রামার, ব্যাকরণ অংশ। ব্যাকরণ অংশ থেকে আমাদের প্রথমে এই 13 নম্বর 7টা প্রশ্ন আসবে। এই 7টা প্রশ্ন থেকে আমাদের যে কোনো 5টা অ্যান্সার করতে হবে, যেখানে এক একটা নাম্বার থাকবে 3 করে, 3 5 15 মার্ক। সরাসরি প্রশ্ন থাকবে, উত্তর লিখতে হবে, এটা কিন্তু সৃজনশীল না, এটা গ্রামার পার্ট, ব্যাকরণ পার্ট। এছাড়া 14 নম্বরের আরেকটা আমরা তথ্য এখানে পাচ্ছি, সেটা হচ্ছে রচনা, প্রবন্ধ রচনা। 3টা প্রবন্ধ রচনা থাকবে, যে কোনো একটা তোমাকে অ্যান্সার করতে হবে শিক্ষার্থীবৃন্দ, 10 মার্ক। ওকে, তো এই টোটাল 25 মার্ক আর ওইদিকে 35 মার্ক, এই 60 মার্কে তোমার কিন্তু বাংলা 2-তে পরীক্ষা হচ্ছে। শিক্ষার্থীবৃন্দ, এই বাংলা কিভাবে তুমি পরীক্ষার হলে লিখবা, কোনটা আগে লিখবা, কোনটা কত মার্ক লিখবা, খুব শীঘ্রই আজকে তোমাদের এটার মাঝে এটা নিয়ে একটি ভিডিও প্রকাশ হবে, এটা দেখলে তোমার জন্য খুব উপকার হবে কিভাবে তুমি লিখবা। ওকে শিক্ষার্থীবৃন্দ, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। যে নমুনা প্রশ্ন দেখানোর চেষ্টা করলাম, নমুনা প্রশ্ন অনুযায়ী পড়াশোনা করো, ইনশাল্লাহ ভালো হবে। আর যাদের নমুনা প্রশ্নের উত্তর পাচ্ছ না, স্পেশাল সাজেশনে ফলো করলে স্পেশাল সাজেশনের ভিতরে নমুনা প্রশ্নগুলোর উত্তর রয়েছে। এই ধরনের প্রশ্নগুলো মোস্ট ইম্পর্টেন্ট, এই ধরনের প্রশ্নগুলো তোমাকে পড়তেই হবে। আল্লাহ হাফেজ।